কুয়েতের বহুতলে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রাণ হারিয়েছে মেদিনীপুরের বাসিন্দা দ্বারিকেশ পটনায়ক। শনিবার সকালে তার দেহ এসে পৌঁছায় কলকাতা বিমানবন্দরে। রাজ্য সরকারের তরফে রাজ্যের মন্ত্রী সুজিত বসু উপস্থিত ছিলেন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, কুয়েত থেকে শুক্রবার দুপুরেই দ্বারিকেশের দেহ কোচি বিমানবন্দরে নিয়ে আসা হয়। শনিবার সকালে সাড়ে সাতটায় কলকাতা বিমানবন্দরে আনা হয় তার দেহ। সেখান থেকে মেদিনীপুরে তার বাড়িতে নিয়ে যাওয়া হয় তার দেহটিকে। রাজ্য সরকারের পক্ষ থেকে পাশে থাকার আশ্বাস দিয়েছেন রাজ্যের মন্ত্রী সুজিত বসু। তবে এদিন রাজ্যের কর্মসংস্থান নিয়ে ফের একবার সরব হয়েছেন মেদিনীপুরের নবনির্বাচিত সাংসদ অগ্নিমিত্রা পাল।
যে এইচআর আছেন, অ্যাডমিন এইচআর, উনি আমাদেরকে ফোন করে জানিয়েছেন, তো উনি
নিয়ে করছে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে এয়ারপোর্টে এখন আমি আছি এখানে। এখান থেকে বিডিও সাহেব বডিটা নিয়ে যাবেন ক্রিমিশন অবধি সমস্ত যা যা দায়িত্ব সরকারের পক্ষ থেকে।
এনটিপিসি কোম্পানিতে কি কাজ করতো? ওটা ওই ইনফ্রাস্ট্রাকচার করতো, আপনার কন্টেনার ট্যান্টেনার ওইসব তৈরি করতো, মানে ওখানে
এনার যে পরিবার আছে তার পাশে কি সরকার দাঁড়াবে কোথাও অন্য?
সরকারের কাজ সরকার করবে, সেটা পরবর্তী সময় বলে দেবে।
তেলের খনি বেশি আছে ওখানে, ওই কন্টেনার বানাতো তার।
এখন তো সরকারি সবই প্রক্রিয়াটা সরকারি প্রক্রিয়াতেই হচ্ছে।
মেদিনীপুরের মানুষ, কালকে আমি ওনার বাড়িতেও গেছিলাম। বাড়িতে ওনার স্ত্রী, ওনার একটি চোদ্দ বছরের মেয়ে, নেক্সট ইয়ার যে বোর্ড এক্সাম দেবে ক্লাস টুয়েলভে, তার এতটাই মানে শকড এবং ট্রমাটাইজড তার কন্যা, যে তাকে ইঞ্জেকশন ঘুমের ওষুধ দিয়ে তাকে রাখা হয়েছিল। কাজ করার জন্য, ছুটি কাটানোর জন্য নয়। অভিষেক ব্যানার্জি যেরকম ছুটি কাটাতে গেছেন বা চিকিৎসা করাতে গেছেন, তার জন্য কিন্তু নয়, পেট চালাবার জন্য তাকে যেতে হয়েছে কুয়েতে। এবং বারবারই আমরা দেখতে পাচ্ছি যে এই ধরনের, যেটা আপনি বললেন যে কাশ্মীরে বোম ফাটলো, সেখানেও পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক, মিজোরামে ব্রিজ ভাঙলো, সেখানেও পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক, এবং কুয়েতেও আজকে দেখতে পাচ্ছি সেখানে আগুনে প্রচুর মানুষ মারা গেছে এবং আমাদের মেদিনীপুরের মানুষটাও রয়েছে। এটা হবে কেন? প্রতি বছর যদি মুখ্যমন্ত্রী কোটি কোটি টাকা খরচা করে বেঙ্গল গ্লোবাল সামিট হচ্ছে, যেখানে দশ লক্ষ চাকরি নাকি রেডি, দশ লক্ষ কোটি টাকার ইনভেস্টমেন্ট হয়েছে, তাহলে সেগুলো কোথায়? একজন নাগরিক হিসেবে আমি আজকে প্রশ্ন করব আপনাকে। আপনি বারবার বলেছেন, সেই আপনি বলেছিলেন আমাদের দুবেদীজি তিনি নাকি শ্বেতপত্র তৈরি করছেন, কোথায় কোথায় ইনভেস্টমেন্টটা হয়েছে, কোথায় কোথায় সেই কালো ধোঁয়া আমরা দেখতে পাবো, কিন্তু আজ অব্দি আমরা দেখতে পেলাম না।